আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বর্তমানে গাইস আমি যে জায়গায় অবস্থান করছি সেই জায়গাতে আশা করি অনেকে দেখে বুঝতে পারছেন, কিন্তু যারা বুঝতে না পারছেন, যারা কখনো আসেননি, আল্লাহ সবাইকে আসার তৌফিক দান করুক, আমিন। তো গাইস তাদের উদ্দেশ্যে বলছি, এই জায়গাটা হচ্ছে উহুদের ময়দান। তো বর্তমানে কিন্তু আমি উহুদের ময়দানে অবস্থান করছি। আর উপরে যে পাহাড়ের চূড়াটা দেখতে পাচ্ছেন, এই চূড়ায় দাঁড়িয়ে কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে যে ভাষণ দিয়েছিল বা যুদ্ধে যে দিক নির্দেশনামূলক বাণী বলেছিল, সেই বাণীগুলো বলেছিল। আর নিচে যে জায়গাটি দেখতে পাচ্ছেন মসজিদ হয়েছে, এটা কিন্তু উহুদের ময়দান, সেখানেই কিন্তু উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেটা ছিল আমাদের ইসলামের ইতিহাসে এক অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু অনেক মানুষ গাইস চড়ে আছে অলরেডি, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে যুদ্ধের ভাষণ দিয়েছিল। তো আমরাও কিন্তু অলরেডি উপরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কিছু মানুষ গাইস চড়ে আছে এবং কিছু মানুষ অলরেডি কিন্তু নেমে যাচ্ছে। আর এই উহুদের যুদ্ধেই কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় চাচা আমির হামজা শহীদ হয়েছিল। তার কবর কিন্তু এই উহুদের ময়দানে অবস্থিত। দেখতেই পাচ্ছেন গাইস অনেক মানুষ এখানে পানি পানি বিতরণ করছে। এক সৌদি ফ্রিতে কিন্তু এখানে পানি দিচ্ছে, কারণ পানি বিতরণ কিন্তু অত্যন্ত সওয়াবের কাজ, সবাই জানেন। তো আমরা কিন্তু এখন যাব যেখানে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধের ভাষণ দিয়েছিল, সেই জায়গার উদ্দেশ্যে কিন্তু আমরা চড়ছি। তো পাহাড়টা কিন্তু সত্যি অনেক উঁচু, যদিও দেখে বোঝা যাচ্ছে কিনা অতটা উঁচু আমি শিওর বলতে পারছি না। আপনারা গাইস কমেন্ট অবশ্যই জানান যে কে কে এখানে গাইস এসেছিলেন, কার সৌভাগ্য হয়েছে, এবং গাইস আল্লাহ তাআলা সবাইকে এখানে আসার তৌফিক দান করুক এবং ইসলামকে আরো কাছ থেকে দেখার তৌফিক দান করুক, জানার তৌফিক দান করুক, সেই দোয়াটাই সবার জন্য রইল। গাইস দেখতেই পাচ্ছেন কি একটা বিশাল উঁচু টিলার উপর দাঁড়িয়ে, এই টিলার উপর দাঁড়িয়ে কিন্তু আমাদের প্রিয় নবী ভাষণ দিয়েছিল। আর গাইস নিচে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন সেই এরিয়ায় কিন্তু গাইস যারা সাহাবারা যুদ্ধ করেছিল তারা সবাই কিন্তু সেখানে ছিল। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু মদিনার প্রায় অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। আর গাইস এই যে মসজিদটা যেখানে রয়েছে এটাই কিন্তু সেই উহুদের ময়দান। এখানে বর্তমানে মসজিদ গড়ে উঠেছে এবং এর পাশেই কিন্তু হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে এই পাশে দেখতে পাচ্ছেন। এখান থেকে কিন্তু পুরো উহুদের ময়দানটা দেখা যায়। নিচে সৈন্যবাহিনী ছিল এবং এখানে দাঁড়িয়ে কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই উহুদের ঐতিহাসিক যে ভাষণ রয়েছে সেটা দিয়েছিল। তো এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামের একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ সংগঠিত হয়। তো আমরা কিন্তু সেই জায়গায় দাঁড়ানোর তৌফিক আল্লাহ আমাকে দান করেছে। সো আসতে পেরে সত্যি আমি কিন্তু অনেক খুশি। ফাইনাল গাইস অনেকক্ষণ পর্যন্ত পুরোটা ঘুরে দেখলাম। এখানে দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু অনেক পাহাড়, উঁচু উঁচু পাহাড়, মাঝখানে এই উহুদের ময়দান, যেখানে উহুদের যুদ্ধটা সংঘটিত হয়েছিল। এখন কিন্তু আমরা এখান থেকে চলে যাব এবং এখান থেকে চলে যাব জিন পাহাড়ের উদ্দেশ্যে। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্তই, আমরা অলরেডি নেমে যাচ্ছি। তো অবশ্যই আপনাদের হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারত করব এবং সেখানে যাব। আগে ওই দূরে যে দেখতে পাচ্ছেন নেট দিয়ে ঘেরাও করা একটা স্থান, সেখানেই কিন্তু শায়িত রয়েছে নবীজির চাচা হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই দূরে যে নেট দিয়ে ঘেরা স্থানটি দেখা যাচ্ছে ওহুদের ময়দানে, সেটা কিন্তু হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আমরা কিন্তু অলরেডি চলে আসছি। এখানে কিন্তু পুরো এরিয়াটাকে বাউন্ডারি করে ঘেরাও করে দেওয়া রয়েছে।
নবীর চাচা নবীর সাথে সে যুদ্ধই করছে, যুদ্ধের শক্তিশালী আছে।
মাঝখানে কিন্তু হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর রয়েছে। তো সবাই কিন্তু জিয়ারত করছে, আমরাও এখন জিয়ারত করব।
একলাই তো দৌড়ে উঠে
তিনি কিন্তু ওহুদের যুদ্ধে শহীদ হয়েছিলেন ওহুদের ময়দানে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইস, সবার জন্য শুভকামনা রইল, সবাই যেন মক্কা মদিনায় ভ্রমণ করতে পারেন।
জিয়ারত করলাম আর।
তো সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহ খায়ের।